আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজির ও সামিঈন, ইদানিং কিছু দাদু ভাইরা বুঝতে চাচ্ছেন না যে পূর্ববর্তী ইমাম মুজতাহিদগণ ওনারা যে ফতোয়া দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নত মুবারক অনুসরণ কিংবা পালন করা ফরজ। সুবহানাল্লাহ। ওনাদের এই ফতোয়াকে কিছু দাদু ভাইরা অস্বীকার করে থাকে, নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দেখাবো যে ওনারা নিজ নিজ কিতাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নত মুবারককে অনুসরণ কিংবা পালন করা ফরজ বলে ফতোয়া দিয়েছেন। চলুন আমরা দলিল দেখি। তাফসীরুল ইমাম শাফিঈ ওনার লিখিত কিতাব প্রথম খণ্ড 223 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। قال الشافعي رحمه الله تعالى فرض الله تعالى على الناس اتباع وحيه وسنن رسوله صلى الله عليه وسلم। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ফারাদাল্লাহু তাআলা আলান নাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষের উপর ফরজ করে দিয়েছেন ইত্তিবা ওয়াহিহি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওহী মুবারককে অনুসরণ করা, ওয়া সুনানি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নত মুবারক সমূহকে অনুসরণ করাকে ফরজ করে দিয়েছেন। ফাকালা ফি কিতাবি, অতঃপর উনি ওনার কিতাবের মধ্যে বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এছাড়া শরহ সহিহিল বুখারী ইবনে বাত্তাল ওনার কিতাবের মধ্যে চতুর্থ খণ্ড 224 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআন্নাহু ফারদুন উলিমা মিন তরিকি সুন্নতি। সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নত মোবারক, লিআন্নাহু ফারদুন, কেননা সেটা ফরজ, উলিমা মিন তরিকি সুন্নতি, সুন্নাহর পদ্ধতিতে জানা গেল। আল জামিউ লিউলুমিল আহমদ, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি উসুলুল ফিকহ ওনার পঞ্চম খণ্ডে 148 পৃষ্ঠে উল্লেখ রয়েছে। قال أبو داود سمعت أحمد يقول الاتباع أن يتبع الرجل ما جاء عن النبي صلى الله عليه وسلم। হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, তিনি বলতেন আল ইত্তিবাউ অনুসরণ করা, আইয়ুত্তাবা রাজুলু মা জা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ব্যক্তিকে অনুসরণ করা হবে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে, ওনার কাছ থেকে যা নিয়ে এসেছেন তাকে অনুসরণ করা হবে। হাসুল আতবাই আলা তাজরিদিল ইতবাই কিতাবের 218 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, উসুল সুন্নতি ইনদানা আত-তামাসসুকু বিমা কানা আলাইহি আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল ইকতিদাউ বিহিম। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, উসুল সুন্নতি ইনদানা, আমাদের নিকট উসুল সুন্নাহর মূলনীতি হচ্ছে আত-তামাসসুকু, আঁকড়ে ধরা, বিমা কানা আলাইহি আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল ইকতিদাউ বিহিম, নবীজির সাহাবীগণ যাকে অনুসরণ করেছেন, যে বিষয়ে অনুসরণ করেছেন তাকে ভালোভাবে আঁকড়ে ধরা, ওয়াল ইকতিদাউ বিহিম, এবং ওনাদেরকে অনুসরণ করা। এর ব্যাখ্যায় অন্য কিতাবে বর্ণিত আছে, আত-তামাসসুকু মা'নাহু হুয়া লুজুমুশ শাইই লুজুমুশ শাইই। আত-তামাসসুকু মা'নাহু, তার অর্থ হচ্ছে, আঁকড়ে ধরার অর্থ হচ্ছে কোন একটা আবশ্যকীয় জিনিসকে ভালোভাবে আঁকড়ে ধরা, ওয়াত-তাশাব্বুসু বিহি, এবং তা আঁকড়ে ধরা, ওয়া আখযু, এবং তা গ্রহণ করা, ওয়া আখযুহু বিকুওয়াতিন, এবং শক্তভাবে গ্রহণ করা, ওয়া আদামু তারকিহি, এবং সেই সুন্নত মোবারককে ছেড়ে না দেওয়া, ওয়া তাহাউনি বিহি, এবং এই সুন্নত মোবারক পালনে উদাসীনতা না করা। সিয়ারু আলামিন নুবালা কিতাবের 11তম খণ্ডে 213 পৃষ্ঠে উল্লেখ রয়েছে। এছাড়া কিতাবুল মুনতাকা 34 নম্বর খণ্ডে 441 পৃষ্ঠে উল্লেখ রয়েছে। قال الإمام أحمد رحمه الله تعالى لا أعلم سنة عن رسول الله صلى الله عليه وسلم إلا عملت بها ولو مرة واحدة। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, লা আ'লামু সুন্নাতা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আমিলতু বিহা, যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোন সুন্নত মুবারক যখনই জেনেছি তার উপর আমল করেছি। সুবহানাল্লাহ, ওয়ালাউ মাররাতান ওয়াহিদাতান, যদিও একবার হোক না কেন। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে আহমদ ওনার লিখিত কিতাব আস-সুন্নাতু লি আব্দুল্লাহ ইবনে আহমদ রহমতুল্লাহ আলাইহি প্রথম খণ্ডে স্পষ্টভাবে লিখেছেন, ইত্তিবাউ সুন্নাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারদুন আলান নাস, যে মানুষের জন্য নবীজির সুন্নত মুবারককে অনুসরণ করা ফরজ। এছাড়া আল মুন্নাফিল মাসাইল কিতাবের প্রথম খণ্ডে 237 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে।
ইমাম আহমদ রহমতুল্লাহ আলী বলেছেন, যে ব্যক্তি পবিত্র সুন্নাহকে ছোট করে দেখে তার ইমানের ব্যাপারে সন্দেহ সৃষ্টি হয়, কারণ পবিত্র সুন্নাহ পালন ফরজের মতোই গুরুত্বপূর্ণ। অতএব দিবালোকের নিয়ে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে পূর্ববর্তী ইমাম মুজতাহিদগণ সুন্নত মোবারক পালন করা ফরজ মনে করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে আমিন।